সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে অনেকদিন পর আবৃত্তি করছি মহাদেব সাহার একটি রোমান্টিক কবিতা ভালোবাসা। ভালো না বাসতে বাসতেই মানুষ একদিন ভালোবাসে, হয়তো ভালোবাসতে বাসতেও মানুষ একদিন ঘৃণা করে। ঘৃণা করলেও মানুষ আসলে ভালো না বেসে পারে না। ভালোবাসার জন্যে মানুষের এই জীবন খুবই ছোট, কিন্তু এই ছোট জীবন বলেই মানুষ ভালোবাসতে পারে। জীবন আরো দীর্ঘ হলে ভালোবাসাও দীর্ঘ হতো এমন নয়। মানুষ আসলে বেশি দিন ভালোবাসতে পারে না বলেই ভালোবাসার জন্যে মানুষের এত হাহাকার।